তথ্যে অমিল, এক পরিবারে একাধিক কার্ড সহ নানা অনিয়মের কারণে টিসিবির এক কোটি স্মার্ট ফ্যামিলি কার্ডের মধ্যে সাঁইত্রিশ লাখ বাতিল করে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে বরিশাল বিভাগেই ছিল আড়াই লাখ কার্ড। নতুন অর্থবছরের বাজেটে নতুন করে পাঁচ লাখ পরিবারকে TCB সুবিধার আওতায় আনার কথা বলা হয়েছে। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে অর্থনীতিবিদরা বলছেন, এবার যাচাই বাছাই সঠিক না হলে আবারও পূর্বের ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
পরিচ্ছন্নতা কর্মী হনুফা বেগমের ছয় সদস্যের সংসারে একমাত্র উপার্জনক্ষম তিনি। যা আয় করে তা দিয়ে সংসার চালানো কষ্টকর। সিটি কর্পোরেশন থেকে পাওয়া একমাত্র TCB কার্ডটিও বাতিল হয়েছে কয়েক মাস আগে। ঝালমুড়ি ফুচকা বিক্রেতা শামীমের পরিবারেও নয় সদস্য, তারও একইভাবে বাতিল হয়েছে TCB কার্ড।
কোনো সময় মরিচ পোড়া, কোনো সময় আলু ভর্তা, এই সমস্ত দিয়ে শাক পাতা দিয়ে সুজানটা বাঁচাই। একটু কাঠ পাইছি যে আল্লাহ আমার কপাল মনে হয় খুলছে, হ্যাঁ না দেখি যে কপাল খোলে নাই, কাঠ বাতিল হয়ে গেছে।
নয়জন সদস্য পরিবারে এখন বর্তমানে যে দ্রব্যমূল্যের দাম, সেই হিসাবে সংসারে খুব টানাপোড়েন চলে, আর ব্যবসা বাণিজ্য এখন খুব খারাপ।
হনুফা শামীমের মতো এমন বহু পরিবার রয়েছে যাদের নুন আনতে পান্তা ফুরায়। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে পরিবারগুলো বাজারের চেয়ে তুলনামূলক কম দামে তেল, ডাল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পারত। তবে কার্ড বাতিল হওয়ায় দুর্ভোগে তারা। হয়রানির শঙ্কায় নতুন করে আবেদনও করছেন না কেউ কেউ। যারা আবেদন করেছেন তাদের অপেক্ষাও দীর্ঘ হচ্ছে।
ওদিকে দেখা যায় দেখো পাঁচতলা ছয়তলা বিল্ডিং আছে, এরা কাঠ পায়, আমি কাঠটা পাইনি।
পরে আমারে আবার ই করছিল, অ্যাপ্লাই করতে কইছিল, অ্যাপ্লাই করেছি, এখন পর্যন্ত পাইনি।
চেয়ারম্যান মেম্বারে ঘুরায় আইস না কাল পরশু দশ দিন ঘুরাইয়া হেরবারও পাই না।
গেল সরকারের আমলে বরিশাল বিভাগে TCB কার্ডধারীর সংখ্যা ছিল প্রায় ছয় লাখ। নানা কারণে গেল বছরের শেষের দিকে আড়াই লাখ কার্ড বাতিল করে কর্তৃপক্ষ। সংশ্লিষ্টরা জানিয়েছেন, পর্যায়ক্রমে নিম্ন আয়ের মানুষদের কার্ডের আওতায় আনা হচ্ছে।
যারা অরিজিনালি হয়তো দরিদ্র, নিম্ন আয়ের, যাদের মানে আয় রোজগার একদম লো লেভেলে, তারা আমরা আশা করছি যে কেউ বাদ।
নতুন নতুন উপকারভোগী আমার এখানে যুক্ত হচ্ছে। এক্ষেত্রে প্রতি মাসেই আমাদের কার্ডের সংখ্যা বাড়তেছে। এভাবেই আসলে এই বরাদ্দে এই মাসে আমাদের এই নতুন করে পাঁচ লাখ মানুষের উপকারভোগীর সংখ্যা বাড়তেছে।
saradesh এ নতুন করে আরও পাঁচ লাখ পরিবারকে স্মার্ট ফ্যামিলি কার্ডের আওতায় আনার ঘোষণা দেয়া হয়েছে এবারের জাতীয় প্রস্তাবিত বাজেটে। অর্থনীতিবিদরা বলছেন, পূর্বের ভুল শুধরে তালিকা করতে হবে সঠিকভাবে, তা না হলে আবারও সুবিধাবঞ্চিত হবে দরিদ্ররা।
নিম্নবিত্ত এবং দারিদ্র জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমার মূল উদ্দেশ্য সাধন হবে না। এবং সেই ক্ষেত্রে এই তালিকা প্রণয়নের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হতে হবে, যাতে উচ্চবিত্ত এবং যারা সদ্যভাবে নিজেকে দরিদ্র সাজে সেই সব জনগোষ্ঠী যেন এই তালিকাভুক্ত হতে না পারে।
বরিশাল বিভাগের ছাব্বিশ দশমিক ছয় শতাংশ মানুষের বসবাস দারিদ্র্য সীমার নিচে। দেশের মধ্যে সবচেয়ে বেশি দরিদ্র মানুষের বসবাসও এই বিভাগে। তাই বিশেষজ্ঞরা বলছেন, প্রকৃত দরিদ্রদের টিসিবি কার্যক্রমের আওতায় আনা না গেলে সরকারের উদ্দেশ্য পুরোপুরি সফল হবে না। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।